আর যখন শিক্ষার্থীদের সাথে যখন পুলিশের মারামারি হয় পুলিশ পাঁচজন পুলিশ মিলে এসে সরাসরি আবু সাইদের উপর অ্যাটাক করে যখন আমি দেখি আবু সাইদের উপর অ্যাটাক শুরু করে পাঁচজন পুলিশ লাঠি দিয়ে তার ঠিক তার মাথায় পুলিশ যখন তাকে মারতেছিল এতটা পুলিশ একসাথে মারতেছিল আবু সাইদ তখনও তার পুলিশকে একটা কথা বলেন তখনও ঠিক তাকে মানে তার মুখ থেকে এটাও আসেনি যে আমাকে সেভ করেন মাথার করতে করতে ক্যাম্পাসের আবার এক নাম্বার গেটে আসুন সেই মুহূর্তে যখন শিক্ষার্থীরা চলে যাচ্ছিল পুলিশের বাড়ার মুখে পড়ে অবশ্য তাদেরকে ক্যাম্পাসের এক নাম্বার গেটে অবস্থান নেয়ার জন্য নির্দেশ দেয় প্রথম গুলিটা লাগে তার পেটে ঠিক সেই মুহূর্তে একজন পুলিশ ঠিক তার খুব কাছে এসে ঠিক তার বুক বরাবর গুলি করে পরপর দুটো গুলি এসে তার বুকে লাগে। এ গুলিবিদ 12:00 বাজে রক্ষা করতে গুলিবিদ্ধ লুটিয়ে পড়েছে। ওকে ধরার জন্য কেউ কি আছে না সাধারণ শিক্ষকরা? সাধারণ শিক্ষকরা দ্রুত এগিয়ে ঠিক আমরা যে অবসুথ না নিয়ে যেতে পারি যাতে সেইখানেই মারা যায় পুলিশের উদ্দেশ্যটা ছিল ঠিক এরকম। তাদের এরকম একটা কিট করেছিল তার পরিবেশটা ঠিক তারা সেই উদ্দেশ্যে আবার আমাদেরকে গুলি করে। আ আমার গায়ে গুলি আমার আপনারা দেখেন আমার গায়ে গুলি পড়েছে পুলিশ সাধারণ শিক্ষার্থীদের ভালোবাসী সাংবাদিকদের উপর গুলিবিদ্ধ করেছে সাংবাদিকদের সাংবাদিকের উপর গুলি করেছে সাইদের মৃত্যু হয়েছে মাল্টিপল প্লেট ইনজুরিতে এবং ইন্টারনাল হেমোরেজের ফলে তার মৃত্যু হয়েছে শর্টগান ইঞ্জুরিতে শর্টগানের গুলিতে এবং এটা হোমিসাইডাল এটাই যদি ডাক্তারের চূড়ান্ত সিদ্ধান্ত হতো তাহলে শেখ হাসিনা আসলে রিপোর্ট আমাকে পাঁচবার লিখতে হয়েছে রিপোর্ট আমি প্রতিবাদ রিপোর্ট লিখি জমা দিতে যাই পুলিশের মনোপুত হয় না